সেরা এবং আদর্শ স্বামীর তকমায় ভূষিত হচ্ছেন আয়মান সাদিক। আয়মান সাদিক এবং মুনজেরিন শহীদ দুজনেই খুব পরিচিত মুখ নেট মাধ্যমে। দুজনেই 10 মিনিট স্কুল দিয়ে সবার কাছে পরিচিতি লাভ করেছেন। আয়মান সাদিকই 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা এবং মুনজেরিন শহীদ হলেন সেই স্কুলেরই একজন ইংরেজি শিক্ষিকা। এক বছর হলো এই জুটির বিয়ে হয়েছে। এর মধ্যে তেমন কোনো আলোচনায় ছিলেন না তারা, কিন্তু হঠাৎ করেই যেন ফের আবার আলোচনায় আয়মান সাদিক এবং মুনজেরিন শহীদ জুটি। আয়মান সাদিককে দেখে তো অনেকেই বলছেন হাজব্যান্ড হতো ऐसा। রাফসান শাবাব উপস্থাপিত ওয়াটার শোতে হাজির হয়েছিলেন আয়মান সাদিক এবং মুনজেরিন শহীদ। সেখানেই যাবতীয় ঘটনার সূত্রপাত, আর সেখান থেকেই আদর্শ স্বামীর তকমা পেয়েছেন আয়মান। শোতে উপস্থিত আয়মান সাদিককে বলতে শোনা যায়, বইয়ের সাথে আসছি, হাঁটতে আসছি, এই হারের মধ্যেই আমার জেতা। অন্যদিকে আয়মান সাদিক আরও বলেন, মুনজেরিনের পা ধরে আমি সরি বলি। সেই শোতে আয়মান সাদিককে বলতে দেখা যায়, মুনজেরিন কখনো সরি বলে না, ওর ভোকাবুলারিতে সরি বলে কোনো শব্দ নেই। আয়মান সাদিকই বরং ওর পা ধরে রীতিমতো সরি বলে। আর এই কথাগুলোতে একদল রে রে করে এসেছেন আয়মান কেন তার স্ত্রীর পা ধরে সরি বলে। মুনজেরিন এ বিষয়ে বলেন, রাগ করলে আয়মান সবকিছু বাদ দিয়ে একেবারে পা ধরে বসে পড়ে যেন ঝগড়া আর না পারে। একদিকে যেমন এই কথার জন্য মুনজেরিনকে খোঁচা দিতে বাদ রাখছেন না নেটিজেনরা, ঠিক তেমনই প্রশংসায় ভাসছেন আয়মান সাদিকও। নেটিজেনরা বলছেন, আয়মান সাদিকের কথায় বোঝা যায় স্বামীর উচিত তার স্ত্রীর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া, খেয়াল রাখা এবং তাকে খুশি রাখা। অনেকে আয়মান সাদিকের এই গুণ দেখে ফেসবুকে লিখেছেন, ওয়াটার শোতে দেখলাম আয়মান সাদিক এবং মুনজেরিন শহীদ আসছে। আয়মান সাদিক বলছে, বইয়ের সাথে আসছি, হাঁটতে আসছি, এই হারের মধ্যেই আমার জেতা। আরেকবার বলছে, আমি কম শিক্ষিত ও বেশি শিক্ষিত ভালোই তো। আসলে সংসার সম্পর্ক ঠিক রাখতে এভাবেই চালানো উচিত, যে জিনিসটা বেশি দরকার আয়মান সাদিকের কাছে সেটি আছে। সে বউকে সম্মান করে, সম্মান দিতে জানে সবার সামনে। বউয়ের জন্য নিজেকে ছোট বানাতেও তার আপত্তি নেই। সে জানে এইভাবে সে অনেকের কাছে ছোট হলেও বউয়ের কাছে সে বড় হবে। সাধারণত অনেকেই ভাবে বউকে বেশি প্রায়োরিটি দেওয়া যাবে না, বউকে ধমকের উপর রাখতে হবে, বউকে সবার সামনে ভালোভাবে প্রেজেন্ট করা যাবে না, এতে মেল ইগো কাজ করে। আপনি যার সাথে সংসার করছেন আপনার তার সাথে সবচেয়ে বেশি ভালো সম্পর্ক বজায় রাখা উচিত। আপনি গোটা দুনিয়ার কাছে দুর্দান্ত হয়েও লাভ নাই যদি আপনার বউয়ের কাছে আপনার সম্মান না থাকে। আপনি তো গোটা দুনিয়ার সাথে সম্পর্ক করছেন না। উদাহরণ টেনে সে নেটিজেন আরও লেখেন, বউকে সম্মান দেওয়া, বউয়ের পরামর্শ নেওয়া, বউয়ের ব্যাপারে সবাইকে গর্ব করে বলা মানুষজন সংসার জীবনে সবচেয়ে বেশি খুশি থাকে। বউ খুশি তো সব শান্তি। টার্গেটই থাকা উচিত যে আমার বউ যাতে খুশি থাকে আমার সাথে। যারা বউকে নিজে প্রতিদ্বন্দ্বী ভাবে এরা কোথাও সফল হয় না, কোথাও না। কিন্তু আয়মান সাদিক একজন স্বামী হিসেবে আদর্শ এবং সেরা স্বামীর তকমা ডিজার্ভ করে, কারণ সে তার বউকে সবার সামনে সম্মান দিতে জানে এবং সবার কাছে বড় করতে ভালোবাসে। এটাই তার বড় প্রাপ্তি।